শ্রম আইনের সংশোধন নিয়ে শ্রমিক মালিকদের নিয়ে ত্রিপক্ষীয় আলোচনা হয়েছে। শ্রমিকদের স্বার্থ রক্ষা করে দ্রুত এই আইনের পরিবর্তন আনা হবে, জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
সকালে মে দিবস উপলক্ষে নৌপরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত ব্রিফিংয়ে কথা বলেন উপদেষ্টা। বলেন, আইনটি সংশোধন নিয়ে আন্তর্জাতিক শ্রম সংস্থারও বেশ কিছু পর্যবেক্ষণ রয়েছে, সব পর্যালোচনা করেই এই সংশোধনী আসবে। উপদেষ্টা বলেন, মালিক, শ্রমিক ও সরকারের দূরত্ব কমিয়ে আনতে চায় সরকার, এ নিয়ে কাজ চলছে। উপদেষ্টা জানান, শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে প্রতিপাদ্যে এবার মে দিবস উপলক্ষে সারা দেশ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল আটটায় জাতীয় সংসদ ভবনের সামনে থেকে বের হবে মে দিবসের র্যালি, পরে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে হবে আলোচনা অনুষ্ঠান।
শ্রম আইনের অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক। এখন তো এখন তো পাকাপোক্ত হয়নি, বাট অনেক পরিবর্তন হয়েছে, আলোচনা হয়েছে, আমাদের ত্রিপক্ষীয় আলোচনা হয়েছে। ত্রিপক্ষীয় আলোচনার ক্ষেত্রে যে সমস্ত প্রপোজাল আমরা পেয়েছি, যেগুলো আমরা অ্যাকসেপ্ট করেছি, সেগুলো আইএলওতে বলা হয়েছে। এখন সেগুলোকে ফাইনালাইজ করতে হবে।